জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয় নাম করে ভিডিওটা আজকে শুরু করছি। সকাল সকাল তোমরা সকলে ভিডিওটা দেখো, দেখে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আজকের আমাদের বিষয়বস্তু হলো শিব শ্যামা মা এবং কৃষ্ণকালী মার সেবিকা মঙ্গলা ও শ্যামা, এদের দুজনের মধ্যে কেন এত পার্থক্য, কেন এদের মধ্যে মিল নেই, তো তোমাদের সাথে তুলে ধরবো। সর্বপ্রথম আমরা তুলে ধরবো মল্লিকপুরের বিখ্যাত শিবশ্যামা মা ও কৃষ্ণকালী মায়ের সেবিকা শ্যামা মাতা। শ্যামা মাতার মন্দির কুড়ি বছরেরও বেশি প্রায় হতে চলল। মা জাগ্রত জীবন্ত শিবশ্যামা ও কৃষ্ণকালী মা বিরাজমান। সেখানে মায়ের ভর হয় শনি, মঙ্গলবার, বৃহস্পতিবার করে শ্যামা মায়ের উপর। তো মায়ের এখানে চমৎকার লীলা হচ্ছে, মা ভরে গরম জ্বলন্ত ধুনো হাতে ধরতে পারেন এবং এখানে আসলে বিভিন্ন উপকার পায়, মায়ের উপকার পাওয়া যায়। মা এখানে বিভিন্ন ঝাড়ফুঁকের ওষুধ দেয়, তাবিজ কবজ দেয়। এখানকার মা তাবিজ কবজ ঝাড়ফুঁক বিশ্বাস করে এবং এখানে মা যুগ যুগ ধরে বিরাজমান এবং মা প্রমাণ দিয়ে আসছেন কৃষ্ণকালী মা এবং শিবশ্যামা মা। মার জাগ্রত প্রদীপও জ্বলে, মার বিয়ের আগের থেকে মায়ের জাগ্রত প্রদীপ জ্বলে আসছে। তো এখানে এসেও মা জাগ্রত প্রদীপ জ্বালিয়ে যাচ্ছে। এখানে হচ্ছে এই মায়ের লীলা। বর্ধমানে কৃষ্ণকালী মা ও সোনা মায়ের সেবিকা মঙ্গলা মা। ইনি হচ্ছেন বর্ধমানের কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মা। ইনিও পুজো করেন, কিন্তু ইনি ঠিকমতো নিয়ম নিষ্ঠা মেনে পুজো করতে পারেন না। ইনি মাকে ভাবে ভক্তিতে পুজো করেন, যেমন বেদির উপর পা দেওয়া, ঘটের মধ্যে নাড়াচাড়া করা, ঘটের উপর শুয়ে পড়া, এগুলো ইনি মাকে ভাব ভালোবাসায় করেন। কিন্তু ইনি নিষ্ঠাভাবে পুজো করেন, কিন্তু মানামানি অত করে না, নিজে পুজো করে, পুরোহিত ডেকে পুজো করে না। এইগুলোই হচ্ছে এদের মধ্যে পার্থক্য। তো তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে আর কমেন্টে বলবে আমার মতামতটা ঠিক কিনা। এনারা দুজনেরাই ইউটিউবে প্রচুর বিখ্যাত, ঠিক আছে, ইনস্টাগ্রাম ফেসবুকের তুলনায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো। জয় মা।